Morning everyone, hello everyone, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শিবরাত্রি এবং কি সুন্দর মা দেখো শিব ঠাকুরকে সুন্দর করে বসিয়েছে। এটা হচ্ছে, এটা তো আমার ডালা নাকি? এটা হ্যাঁ।
তোমার ডালা, আমার ডালা হয়ে গেছে।
আর এই যে মায়ের পুজো এখানে হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের যোধপুর পার্কের কফি মেশিন, এটা এখন আপাতত আছে।
হ্যাঁ
এটার ঘটনাটা পরে তোমাদের বলবো। আর এই যে বস বসে আছে, জয় জগন্নাথ, হ্যাঁ ভাই বোনকে নিয়ে।
হ্যাঁ
আর এই দেখো কি সুন্দর মা ঠাকুর সব সাজিয়ে রেখেছে, সবাইকে ভোগ দিয়ে দিয়েছে। এই যে মা, বড় মা।
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.
ওফ, আমার এই ফোনটার অবস্থা আছে খারাপ হয়ে গেছে, না চালু হচ্ছে না কিছু হচ্ছে, ভগবান জানে কি হয়েছে। এখানে আজকে কতগুলো শাড়ি ডেলিভারি আছে ভায়া পোর্টার, টিকলুর ফোন থেকে করছি, আর কি করব। Thank you. কে এসছে ঘরে? কে এসছে? আমার দিদি ভাই এসছে। ইলি বাবালি, ভাই বোনে সকাল সকাল। আচ্ছা একটু দিদিকে বসতে দাও, দিদিকে বসতে দাও। ল্যাপটপে সব কানেক্ট করা আছে বলে সুবিধা হচ্ছে, কাস্টমারদের সবার সাথে কথা বলতে পারছি। এই হচ্ছে আজকে নেক্সট শিপিং। নতুন বছর আসছে তো অবভিয়াসলি পয়লা বৈশাখ আসছে, রাশ তো ডেফিনেটলি আছে, আর প্লাস বিয়ে বাড়ির সিজনও আছে না।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ হ্যাঁ।
রবিবার দিন যেন কার একটা অ্যানিভার্সারি মনে পড়ছে না। আমরা এখন সবাই রেডি হয়ে বেরিয়েছি, যাচ্ছি গোবরডাঙ্গা। আমি, টিকলু আর দাদা, এবং আমার একটা স্পেশাল কাজ করার আছে, সেটার জন্য আমি খুব এক্সাইটেড। সেটা কি কাজ সেটা তোমাদের গিয়েই দেখাবো, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, দুই ভাইকে কাজে পাঠিয়ে আমি চলে এসেছি আমার কাজ করতে। রবিবার দিন হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, 8th anniversary, এবং প্রত্যেক বছরের মধ্যেও এই বছরও টুকটাক আমি কিছু একটা নিই টিকলুর কাছ থেকে, মানে গয়না বা কিছু এরকম। তো এবার খুব ইচ্ছে একটা একটু লম্বা হার নেওয়ার, তো অবভিয়াসলি চলে এসেছি নিউ পরিতোষ জুয়েলার্সে, মৌ আর পার্থদার দোকানে, যেখান থেকে আমি সবসময় জিনিসপত্র নিই। এবং গোবরডাঙ্গা থেকে হাবড়া হচ্ছে অলমোস্ট লাইক 10-15 মিনিটস মতন, না গো? হ্যাঁ, 19-20 মিনিট মতন। তো ওদের আমি বলে দিলাম গোবরডাঙ্গা চলে যেতে, আমি এখন এখানে আছি। প্রচুর জিনিসপত্র আছে, তোমাদের দেখাচ্ছি। তো মেনলি আমার এইটার জন্য আসা, this piece is just beautiful and এটা আমার এত পছন্দ হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আরও আছে, এবার আমি ঠিক করেছি একটু এইরকম লম্বা টাইপের নেব, এরকম নেকলেস নেব না, হ্যাঁ এরকম আমার আছে কিছু, তো এরকম লম্বা টাইপের কিছু নেব। এটা আমি বাড়ি থেকে দেখে এসেছিলাম, ঠিক আছে, যে এটা আমার এত পছন্দ হয়েছে এবং জিনিসটা এত সুন্দর, তো তোমরা যদি কেউ পছন্দ হয় নিতে পারো। আমি এটা ধনতেরাসে নেবো ফর শিওর, কিন্তু আমাকে বলছে দিদি ধনতেরাসে আস্তে আস্তে আরও ভালো ভালো ডিজাইন এসে যাবে, তো তখনকারটা তখন দেখবো। এখন মোটামুটি আর একটা পছন্দ হয়েছে, যেটা আমি তোমাদের দেখি কোনটা নিই, তারপরে সেটা আমি গিয়ে তোমাদের দেখাবো। এইটা একটা পছন্দ হয়েছে, এটা খুব সুন্দর লাগছে, আর এইটাও খুব ভালো লেগেছে আমার, এটা ভীষণ পছন্দ হয়েছে, অ্যান্ড এটাও ভালো লেগেছে আমার। অ্যাকচুয়ালি তোমরা যদি লক্ষ্য করো দেখবে আমি সবসময় যখন গয়নাগাটি পরি, তোমাদের তো সেজে গুজে দেখাই, সব দেখবে আমার না গলায় একদম লাগানো, মানে জুয়েলারিগুলো লম্বা। আমি বিয়েতেও পাইনি, শ্বশুরবাড়ি থেকেও মা সবাই আমাকে এমন জিনিস দিয়েছে যেগুলো একদম নেকলেস গোছের, কিন্তু এই রকম লম্বা এই জিনিসটা এত সুন্দর, এটাকে তুমি ছোট নেকলেস করেও পরতে পারো, বড় করে সীতাহার করেও পরতে পারো। This is just magnificent. আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। অ্যান্ড সামহাও মানে আমার একটু লম্বা চওড়া তো একটু বড় জিনিস না পরলে ভালো লাগবে না। যাই হোক দেখা যাক, এইটা তো হচ্ছে না, এটা পরে নিলাম। যাই হোক এই তিনটের মধ্যে কোনটা হয় দেখি। তো এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি সমস্ত গিফট, তো এগুলো সব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর প্যাকেজিংটা জাস্ট দেখো, গ্রিন কালারটা রয়, এই যে এই সবুজটা এত ভালো লাগে, সবুজ আর গোল্ডটা আমার ভীষণ পছন্দ হয়েছে। অনেক কিছু আছে টুকটাক করে নিয়েছি, চলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাই। মা এখানে কড়াইশুটির কচুরি করে রেখেছে, আর সাথে কি আছে গো মা?
বাবা এই যে তরকারি বানিয়েছি একটা না, ওই যে আমরা যেটা বানাই ওই আলু আর তোমার মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে, এটাই আমি করি শিবরাত্রির দিন রাত্রিবেলায়।
কি তরকারি দেখি? আলুর ঝোল, হ্যাঁ হ্যাঁ। তো এখন বাজছে রাত্রি 11টা, জাস্ট আমি ঘরে ঢুকলাম।
আর এটা বানিয়েছি, ও খাবে কিন্তু।
হ্যাঁ দেখি ওকে একবার বলি খাবে কিনা, ওর তো সব ফেভারিট জিনিস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি রাগ করছি, তুমি খেয়ে এলে, তুমি তো ঘরে খাবে বলেছিলে।
হ্যাঁ ওই ওরা দাদা ভাই দুজনে মিলে বিরিয়ানি ইয়ে খেলো, ফ্রাইড রাইস ভেজই খেয়েছে, ফ্রাইড রাইস আর পনির।
ভালো করেছে।
যাই হোক, আর এখানে তো আমি এগুলো খাবো, দেখি ওকে একবার বলে দেখি। অসাধারণ হয়েছে। আর শিবরাত্রির দিন আমরা একবেলাই খাই, আমি আর মা একবেলাই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর যদি এইরকম সুস্বাদু খাবার হয় ভাই, সারা জীবন আমি একবেলাই খেতে চাই। কি মা? হ্যাঁ মা তুমি শো পাপার সাথে। বলছি কড়াইশুটির কচুরি, আলুর তরকারি, সাবুর পায়েস সব মা বানিয়েছে, একটু খাও, এসো এসো তাড়াতাড়ি।
খাবো না কিছু। না না খাবো না, ইচ্ছে করছে না।
কেন? আমি খেতে বসে গেছিলাম, মা এখন লোভ দেখাতে নিয়ে যাচ্ছে।
ওকে টিকলুকে লোভ দেখাতে নিয়ে যাচ্ছি, যদি খায়। টিকলু এ দেখো, এ দেখো, পায়েস বানিয়েছি, কচুরি বানিয়েছি, দুটো খা।
লোভ দেখাতে নিয়ে এসছে।
খাওয়াও, তোমার মেয়েকে খাওয়াও।
মেয়ে তো খাচ্ছে।
আমি তো তোমার, আমি বসে তো তোমার মেয়েকে খাওয়াও।
আমি ওকে বকছি কিসের জন্য জানো তো?
আমি খেয়েছি, দেখেছে।
ও বসে বসে ওখানে গিয়ে খেয়ে এসছে, আর আমি এতক্ষণ ধরে দায়িত্ব, তাহলে আমি এগুলো বানাতামই না আজকে।
হ্যাঁ তোমার জন্য বানিয়েছে কষ্ট করে না, তুমি ওখানে খেয়ে এসো তাই।
আসো, দুটো খাও,
আমার পেট ভর্তি, আমি খাবো না।
আরে এক বাইট খাও।
দুটো খাও, দুটো খেয়ে নাও। তোমাকে তো দিচ্ছি, তোমার তো আছে, তুমি খাও।
আমি বলছি যে আমার কেউ নেই, আমার মাও নেই।
আসো।
তখন বলছে তোমার মা কোথায় গেছে?
হ্যাঁ
আমি বললাম, আমার মা তো মারা গেছে।
কেউ বলে ওকে সব মারা গেছে ফারা।
তখন বলছে কি করে মারা গেল? আমি বললাম ডাক্তারের কাছে গেল। তারপর নিজের থেকে বলছে যে ডাক্তারে পড়ে গেল তোমার মা, পড়ে গিয়ে তারপর ডাক্তারের কাছে গেল। অদ্ভুত ব্যাপার।
এমা তাই নাকি?
হ্যাঁ, কিন্তু
শুনেছে বলছে।
শুনে
তারপরে পাটা ঠিক করে দিল। হ্যাঁ, পা ঠিক করে দিল কোথায়?
হুম।
তারপর তো আর কিছু হলো না ঠিক।
এই যে
যাক, ও খাচ্ছে শান্তি। আমি জানি <clears throat> ও তো উপোস করেছে না, ও সকালবেলা শিবের মাথায় জল ঢেলেছে, তাই বললাম ঠিক আছে আজকে আমি এই এই করবো, তাড়াতাড়ি করে চলো। আমি জানি ওরা তাড়াতাড়ি আসবে তো, ওই জন্য তাড়াতাড়ি করে করছি। উপোস করে আছে, খাবেও মা এসে শুনছি আরও সবাই ছিল, ভালোই করেছে। ওর একটুখানি ফ্রাইড রাইস আর পনির খেয়েছে। আমি তাই বকছি, তাই জন্য বলছি তুমি তোমার মেয়েকেই খাওয়াবে।
কেমন
না,
না খেতে কেমন?
আমি একা খেয়েছি বলে খুব কষ্ট হয়েছে যে আমি যখন বাথরুমে ঢুকাচ্ছিলাম ঠিক করে শুনতে পেয়েছি কিনা বোঝার জন্য তিনবার কথাটা বললো।
বিশ্বাস করো। হ্যাঁ,
তুই একা খেয়েছিস? এই তো ইয়ে টিকলু একা খেয়েছে আর তুই দেখছিলি?
না না, আমি তা বলিনি, আমি বলছি যে টিকলু খেলো, তুই তো খাবি না, তাহলে ওরা খেলো কি করে, তাই বললাম।
হুম, মানে গলা দিয়ে নামলো কি করে?
ও তো উপোস করেছে না, গলা দিয়ে কি এটা বদমাইশি করছে ও, এটা রাগের মাথায় এগুলো বলছে।
তোমার মেয়েকে আমি 10-15 বার বলেছি
না খাবে না, না বাইরে আছে, খাবে না, খাবে না।
আর আমি ভাত খাবো না তো আজকে, বাইরের খাবার আজকে আমি খাবো না।
এই ময়দাগুলো করতে গেছে বাড়িতে পেশা হয় নাকি?
ছেলেরা তাও খেতে পারে।
ময়দা তো সব বাড়ি থেকেই রান্না হয়েছে।
ও মা, ওগুলো তো আটা দিয়ে ইয়ে করা।
না, আটা ময়দা কি বাড়িতে পেশা হয়?
আচ্ছা ঠিক আছে, কাট ইট শর্ট। ভালো হয়েছে কিনা বলো?
ভালো হয়েছে।
গত রাতে তোমাদের আর দেখানো হয়নি।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমার গিফট নাম্বার 1, সেটা হচ্ছে একটা রিসলেট, মঙ্গলসূত্রের রিসলেট। তো আমি ভাবলাম একটা বড় হার নেওয়ার থেকে দুটো তিনটে জিনিস নেওয়া ভালো।
হুম। খুব খুব সুন্দর হয়েছে জিনিসটা, আর খুব স্টাইলিশ।
হ্যাঁ আমি তো ঘড়ির সাথে পরি তো না, এবার এই জন্য আমি এইটা একটা নিলাম।
হ্যাঁ, ও তো ভারী জিনিস কিচ্ছু করতে চায় না।
মানে ভাবলাম একটা ভারী হার কিনলে কি বলতো, ওটাকে একেবারে তোমার আবার ইয়েতে রেখে দেওয়া, ওই কি নাম যেন, লকারে রেখে দেওয়া। আর এই জিনিসগুলো আমি পরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট জিনিসটা হচ্ছে আগেন আমার ভীষণ পছন্দের, হ্যাঁ পছন্দের জিনিস, এটা আমি সবসময় এখন গলায় পরে থাকবো।
এটা দেখাচ্ছি দাঁড়াও। হ্যাঁ, সোনা।
এইটা যেটা দেখছো, এই ব্রেসলেটটা মা আমাকে দিল অ্যানিভার্সারিতে। তো
হ্যাঁ, ওকে আমি বললাম তোর যেটা পছন্দ তুই নে, ও এটাই নিল।
মা বলেছিল একটা বড় হার নিতে।
আমি বলছি বড় হার নে, ওর না সব না গলা মানে নেকলেসের মতন হয়ে গেছে সব কটায়, তাহলে বড় একটা হার নে, ওই শয়তান মেয়ে না নিয়ে
হ্যাঁ না কিন্তু বড় হার দেখো, বড় হারটা পরলে ভালো লাগে ডেফিনেটলি, কিন্তু তার থেকে আবার রেগুলার ওয়্যার যেগুলো একটু চেঞ্জ করে করে পরলে ওগুলো
হ্যাঁ ভালো লাগে। ও সেটাই বলছে, মা আমি এগুলো সবসময় পরে যাবো। ঠিক আছে, টাকা দেওয়া টাকা দিয়ে দিয়েছি, তুই তোর মতন কিনে নে।
ভোগ করতে পারবো না তো, সেই লকারেই থেকে ভোগ করতে পারবো না তো, লকারেই পড়ে থাকবে।
হ্যাঁ সেটা আসলে সবসময় তো আমরা আর পড়ি না, না একটা, এটা একটা মেয়েদের অ্যাসেট না, থাকলো গয়নাটা, ঠিক আছে, যখন পরার পরবে, কোনো ব্যাপার না। ওর যেটা ভালো লেগেছে সেটাই ও নিয়েছে, আমি খুশি। আর এটা তো খুব প্রিয় জিনিস।
হ্যাঁ এই দেখো, এইটাও আমি নিয়েছি, এটাও আমি মা যেই টাকাটা দিয়েছিল সেই দিয়ে আমি হার না নিয়ে, মানে ওই রকম লম্বা হার না নিয়ে একটা রিসলেট আর একটা এই যে লকেট আমি নিয়েছি, এটা জগন্নাথ লকেট, এটা আমি সবসময় গলায় পরবো। মায়ের একটা কানের বানাতে দেওয়া ছিল, কান পাশা টাইপের, সেটাও নিয়ে এসেছি গতকাল গিয়ে।
ডিজাইনটা খুব সুন্দর, পাশা ঠিক নয়, ওটা একসময় শঙ্খ লাগছে, একসময় মাছ লাগছে, দেখতে ভালো জিনিসটা, একটু মিনে করা আছে।
ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুমকো ঝুমকো আছে। হ্যাঁ এটা তোমার ওই 6 গ্রামের কাছাকাছি, 5.5 গ্রাম।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে জিনিসটা, মাঝে মাঝে পরা যেতে পারে।
হুম হুম।
আমি আরো নিজে যাতে ও একটু পরে, শোনা তো কিচ্ছু পড়তে চায় না, না আর ঠিক আছে মাঝে মাঝে তুইও পরবি।
আমার কানের দুল পরার অত ইন্টারেস্ট থাকে না। আর নেক্সট হচ্ছে আমার এই লম্বা হার, এটাও হয়েছে, এটা টিকলু আমাকে দিল অ্যানিভার্সারিতে।
আর এই যে, হ্যাঁ।
এটা হচ্ছে আমার লম্বা হার, এটা আমাকে টিকলু দিল অ্যানিভার্সারিতে। আর এই দুটো মা দিল, আর এটা মায়ের। তো এই হচ্ছে আমাদের শপিং। এই বিবাহবার্ষিকীর আর একটা মারাত্মক গিফট হতে চলেছে, সেটা হচ্ছে আমার নতুন ফোন। ফোনটা নতুন হবে না, এই ফোনের ওপরে স্ক্রিনটা নতুন হবে। তো সেইটা এখন টিকলু করাতে গেছে, ওটার পিছনেও প্রায় 20-25 হাজার টাকা খরচা আছে। যাই হোক ফোনটা গেছে গেছে, এখন কিছু করার তো নেই। এবং ফোন ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, স্পেশালি আমাদের জন্য যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার বা আমরা যারা ম্যাক্সিমাম কাজটাই যাদের ফোনে আর কি, তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আজকালকার দিনে সবার জন্যই ফোন ভীষণ ইম্পর্টেন্ট। তো যাই হোক, অন that note আজকের ব্লগটা এতটাই রাখছি। তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই বছরের অ্যানিভার্সারি গিফট। আর এছাড়াও আর একটা জিনিস আমাকে টিকলু দিয়েছিল যখন আমরা ইয়েতে ছিলাম, ইয়েতে গেছিলাম, কাঞ্চিপুরমে যখন গেছিলাম, আমাকে একটা শাড়ি টিকলু গিফট করেছিল, সেটাও তোমাদের দেখাবো, একদম পরেই দেখাবো অ্যানিভার্সারির দিন সেজে গুজে একেবারে।
হুম।
তো চলো আজকের মতন ব্লগটা এতটাই রাখছি, তোমাদের সাথে কালকে দেখা হবে একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। Love you all, Lavender.
Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.